হাঁসের ডিম দিয়ে দেশি মুরগিতে বাচ্চা ফোটানো নতুন কিছু না, কিন্তু আমি যেভাবে পরিকল্পনা করে কাজটা করেছি সেটা একটু আলাদা ছিল। প্রথমে হাঁসের ডিমগুলো একদম ভালোভাবে বেছে নিই, একটাও পুরনো বা চির আছে এমন নয়। তারপর খেয়াল করলাম কোন মুরগিটা সবচেয়ে বেশি তা দিতে আগ্রহী, সেই মুরগিটাকে আলাদা করে ঘরে রাখলাম, শান্ত পরিবেশ যেন বিরক্ত না করে, মুরগি যেন ঘন ঘন না আসে সেজন্য ওর খাওয়ার পানির ব্যবস্থা রাখলাম। কাজেই মোট সাতাশ দিন পর দেখি একটার পর একটা হাঁসের বাচ্চা ফুটে বের হচ্ছে। এর পুরো সময়টা প্রতিদিন খেয়াল করেছি তাপমাত্রা, আলো, পানি সব কিছু যেন ঠিক থাকে। ওইভাবে ধৈর্য আর যত্নে একটা মুরগির নিচ থেকে হাঁসের বাচ্চা ফোটালাম। এটা আমার একটা বড় অভিজ্ঞতা ছিল, এটা আমার পুরো জীবনের মধ্যে বড় একটা অভিজ্ঞতা ছিল। সো যারা চাচ্ছেন যে হাঁস মুরগি দিয়ে হাঁসের ডিম দিয়ে বাচ্চা তুলবেন, তাহলে তুলতে পারেন। মুরগি একটা ধৈর্য ধৈর্য দিয়ে, অনেক ধৈর্য দিয়ে তাদের বাচ্চাগুলোকে লালন পালন করে। মুরগির সাথে যদি হাঁসের বাচ্চাগুলো মুরগির সাথে থাকে তাহলে মুরগি হাঁসের বাচ্চাগুলো আরও ভালো থাকবে। এগুলোর দেখভাল তো মুরগি মুরগি নিজেই করবে দেখভাল। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।